আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব নবম শ্রেণীর নতুন কারিকুলামের বাংলা বইয়ের হচ্ছে ফেরা গল্পের হচ্ছে মূলভাব নিয়ে আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব। তো এখানে বলছে যে গণমাধ্যমে ব্যক্তিত্ব সাজ্জাদ কাদেরের গল্পগ্রন্থ ফেরা প্রকাশ পায় 2022 সালে ফেব্রুয়ারি মাসে। ছায়াবীথি প্রকাশের গ্রন্থটি প্রচ্ছন্ন এঁকেছেন একরামুল হক শাকিল। ফেরার 10টি গল্পের রূপকার সাজ্জাদ কাদির মূলত কালাম লেখক এবং প্রাবন্ধিক। দেশের সমকালীন বিষয় ছাড়াও জাতির ইতিহাস ঐতিহ্যর জোরালো সমর্থক ও আলোচক সাজ্জাদ কাদির ভিন্ন মাত্রা বৈশ্বিক চৈতন্যতায় পাঠকদের সামনে হাজির হলেন। সত্যির অনুভূত এবং বিস্মিত হওয়ার অবস্থা বই কি, তবে গল্পগুলো পড়তে গিয়ে আঙ্গিকের বৈশিষ্ট্য আর চিত্র সেই চিরারচিত সমাজ আশা আকাঙ্ক্ষার আর ইচ্ছে অনিচ্ছের বিরুদ্ধে পূর্ত হওয়া যেন ভেতরের জিইয়ে থাকা বোধের অন্যান্য বহিঃপ্রকাশ। তবে উৎসর্গ করার ব্যাপারটিও কেমন যেন চমকপ্রদ। সর্বাগ্রে পিতামাতাকে শ্রদ্ধায় নিবেদনে স্মরণ করা সারা প্রতিবেদনের সঙ্গে দীপাকে বরমাল্য দেওয়াও অভাবনীয় এক বার্তা তো বটেই। আর একমাত্র সন্তান দীপককে অনুপ্রেরণার বাহক হিসেবে মর্যাদা দেওয়া সেও যেন অভিনব এক অভিব্যক্তি। সত্যি অনুভবের বৈচিত্র্যে গল্পগুলো সারবত্তাও যেন সমকালীন সমাজের চালচিত্র শুধু নয়, চিরকালীন প্রান্তাও এক অবিমিশ্রিত মিলন। যুগ কাল সময়কে অতিক্রম করে কঠিন জীবন বোধে আধুনিকতার বরমাল্য দেওয়া কতখানি কষ্টসাধ্য তা যেন বেদনায় জর্জরিত প্রতিটি গল্পের মর্মকথায়। তথ্য প্রযুক্তি উন্নত বাংলাদেশে এখন পুরনো সমাজ সংস্কারে কি মাত্রায় আঁকড়ে ধরে রেখেছে সেটাও সুনিপুণ নান্দনিক দন্যতায় হচ্ছে স্পষ্ট হয়েছে। তো এই ছিল তোমাদের হচ্ছে ফেরা গল্পের হচ্ছে মূল ভাব।